ভ্রমণ শুধু গন্তব্য নয়, প্রতিটি পদক্ষেপই এক একটি গল্প। আর জীবনের কিছু গল্পগুলোকে বাস্তবায়নে পরিণত করতেই আমরা পৌঁছে গেছিলাম ঝাড়খণ্ডের বৈদ্যনাথ ধামে, 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম এবং আমার দর্শনীয় দ্বিতীয়।
3 ঘন্টার হালকা ঘুম, দেন ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে যাবো বাবাধাম মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে। তাও কালকে কিছু সাইট সিন আছে, তো চলো মোটামুটি এই ট্রিপটাও আশা করি তোমাদের আশীর্বাদে এবং ভালোবাসায় সম্পূর্ণ হবে ভালোভাবেই। তো দেখতে থাকো কি এখন খাবারে কি পাওয়া যায় সেটাই হচ্ছে ব্যাপার, কারণ সারাদিন সেরকম ভালো কোনো খাবার পাইনি। গুড মর্নিং সকলকে, আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাবার কাছে পুজো দেওয়ার উদ্দেশ্যে। তো পুরো ব্ল্যাকে এখন সব, আরেকজন আছে ও আসবে, ও মেরুন অ্যান্ড ব্ল্যাক ইজে আছে। তো চলো দেখি। লেট হয়ে গেছে ভাই, প্রচণ্ড টায়ার্ড ছিলাম, ঘুমিয়ে পড়েছি, উঠতে লেট হয়ে গেছে। এখন যাবো, বেরাচ্ছি এখন হোটেল থেকে মন্দিরের উদ্দেশ্যে। কত মন্দিরের দিকে যাচ্ছি এখন, সব কালা কালা দেখো, এ কালাগুন্ডা। আউটফিটটা আজকে বলবে কিরকম হয়েছে সবার। এর আউটফিটটা দেখো, maroon shirt, south Indian black dhoti with boots. এই হচ্ছে মন্দিরের এরিয়া, দোকান টোকান আছে আশেপাশে প্রসাদের। এখানে পান্ডারা দেখো নিয়ে যাচ্ছে, বলছে টাকা দিয়ে যদি ঢোকো 300 টাকা পার পাকে ছুঁয়ে একদম পুজো করিয়ে দেবে, আর নয়তো নর্মাল লাইনে, ঠিক আছে। 4 ঘন্টা পর্যন্ত টাইম লাগবে। এই হচ্ছে বাবাধামের এন্ট্রি গেট, দেখতে পাচ্ছ প্রসাদের দোকান আছে আশেপাশে।
দেখো বাঘ, দেখো ভাই।
বড় পকেট নেই বাড়া, সবই সেম।
होगा तो इसमें रख लो, यहाँ गिर जाएगा, स्लिप कर नहीं गिरेगा।
তিনটে টিকিট আছে এখানে।
देखिए बाबू इधर बाल उठाओ। ओम चंद्रम वंदे नित्यम आपदाहरणम लक्ष्मी पश्यम सर्वदा। ओम त्र्यंबकम यजामहे सुगंधिं पुष्टिवर्धनम उर्वारुकमिव।
পুজো টুজো দেওয়া কমপ্লিট। আর নেই নেই কই নেই বাজায় এখানে। এখানে পুরো গলা কাটা, ঠিক আছে, মানে পান্ডারা গলা কাটার মতো কপিয়ে যাচ্ছে একটার পর একটা। আর এই ভাই হালাল হয়েছে, সঙ্গে আমাকেও হালাল করেছে, ঠিক আছে। আর যাই হোক, তো 2025-এ এসে দুটো জ্যোতির্লিঙ্গ, পঞ্চকেদারের একটি কেদার এবং আরেকটি শক্তিপীঠ কমপ্লিট হলো সবার, তাই তো?
হ্যাঁ,
দুটো জ্যোতির্লিঙ্গ, পঞ্চকেদারের একটি, আর একটা শক্তিপীঠ কমপ্লিট হলো। এখনো 10টা বাকি আছে। তো কোন দিকে নিয়ে যাবে? মন্দিরের লুকস ভাই।
মন্দিরের ঠিক পিছনে সংকল্প হচ্ছে। আর ভেতরে ভাই অত আমার সানগ্লাসটা হারিয়ে গেছে। ভালো টেস্ট। 40 টাকা প্লেটে 4টে কচুরি, একটা জিলাপি আর সবজি। আর আমাদের ওইদিকে গাড়ি দাঁড়িয়ে আছে। এখন আবার সাইট সিনে বেরাবো 6 ঘন্টার জন্য। ট্যুরে এসছি না কি করছি?
এগুলো যেমন টাকাগুলো সেফ, সেফ মানে কি বলবো, মানে পুরোপুরি পারফেক্ট টাকাগুলো, পারফেক্ট। আর জানি না কতটা দূর, আমার কোনো নলেজ তো নেই, তার জন্য।
সব পুজো দিয়ে জাস্ট বেরালাম। এখানে ও সংকল্প করছে লাল ঢাকার। খাওয়া দাওয়া করবো। সকালে লাঞ্চ নয়, ব্রেকফাস্ট করবো এখন, লাঞ্চ পরে করবো। বৈদ্যনাথকে এবার টাটা বাই বাই করে আমরা এগাবো। বেশি না, অল্প কটা সাইট সিন কমপ্লিট করবো, কারণ আমাদের রাত্রের ট্রেন আছে, আবার রাত্রের ট্রেনটা ধরতে হবে।
ও
খুল যা সিম সিম। कोई है क्या? नहीं, हमारे लिए हमेशा लिफ्ट खाली ही होता है। हम वीआईपी जो है। ब्रेकफास्ट क्या कितने का? 120 रुपया का। 50 मीटर भी नहीं गया। कैसे गया? पैदल नहीं, ऑटो से।
অটো।
हमसे बड़ा अमीर कोई होता है क्या?
Feeling like a wow.
Feeling like a বড় লক। চাবিটা 233।
Payment कर दिया।
हाँ पेमेंट कल रात को ही किए थे। ओके चलिए निकल दे। তো হোটেল চেক আউট করে এখন বেরিয়ে যাচ্ছি। আর এখন টাইম হচ্ছে 10:24। সাইট সিনে আমাদের 6 ঘন্টা টাইম লাগবে, 6 ঘন্টা।
রুমের অবস্থা দেখা, বিড়ি সিগারেট যেগুলো করে রেখেছিস।
না না, আমরা এইসব নেশা করি না, হাট, এইসব বলবি না উল্টো পাল্টা।
হয়েছে, ওরা ভিডিওটা কাটিয়ে দেয় প্রত্যেকবার।
ওই হচ্ছে আমাদের অটো দাঁড়িয়ে বাইরে, অটোতে লাগেজ দেবো।
মাল টোনাচ্ছি ঘরে, ওই পাঠিয়ে দেবে তোমার দোকানে।
ये बैग रख लीजिए वहाँ पीछे रखा है।
ওই বা দাঁড়িয়ে
রাখতে হবে
কোনারটা ঢোকা,
জায়গা করে রেখেছি।
যা ঢোক, ওঠ, আমি সামনে বসে আছি। চলো কাকা, दिक्कत होगा।
इसको वीडियो बनाना है, इसको वीडियो
ठीक।
दिक्कत क्या होगा?
हमको वीडियो छोड़ना होता है ना इसके लिए।
जय श्री महाकाल Baidyanath Dham की जय हो।
স্পষ্ট দেখানো যাচ্ছে না এখানে। এই থাকো, মা বাবাকে কথা বলো। থাকো, তো হ্যাঁ যাবো, গিয়ে তোমার ব্যবস্থা করবো। হ্যাঁ যাও, লাঠি নিয়ে যাবো একটা, একটা লাঠি নিয়ে যাবো,
রাস্তায় দিয়ে কাজ চলছে বলে একটু খারাপ আছে।
লাঠি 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 নিয়ে যাবো বলছি।
আর রাইট সাইডে একটা ব্রিজের কাজ চলছে,
একদম প্রেম করছে।
আর বাঁদিকে পাহাড়ের দৃশ্য দেখো।
হ্যাঁ বারণ করো, লাঠি নেই।
ব্যাকগ্রাউন্ডে যে ভয়েস আসছে সেগুলোকে ইগনোর করো।
টাটা।
ফোন করতে করতে কোন জায়গায় ভিডিও হয়।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
শেষনাগ কা মন্দির। তো আর একটুখানি বিষ্ণুর বাহন। তো
শেষ না খায় তার উপরে
আমরা
মানে যার মাথার মানে
আমরা বৈদ্যনাথ থেকে 40 কিলোমিটার দূরে এখন এসছি শেষনাগের মন্দির। মন্দিরটা হচ্ছে বাসুকীনাথের মন্দির। তো চলো দেখি মন্দিরটা কিরম দেখতে। বেশিক্ষণ টাইম ওয়েস্ট করবো না, জাস্ট ঘুরবো, তোমাদেরকে দেখাবো, দেন আমরা কিছু ফটো ক্লিক করবো, দেন বেরিয়ে যাবো এখান থেকে। তো এই হচ্ছে মার্কেট এরিয়া বাসুকীনাথ মন্দিরের সামনে, ওই যে মনে হয় নাকি।
ওইদিকে তো আমিও জানি তো, দাঁড়া।
তো এই হচ্ছে বাসুকীনাথ মন্দির। তো এটাই হচ্ছে বাসুকীনাথ, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে ভেতরের মন্দিরের জায়গাটা। এখানে কিছু ফটো ফটো তুলেছি, ভেতরে গিয়ে জাস্ট বাবার দর্শন করলাম, পুজো একটু জল টল চড়ালাম। আমরা এখন এখানে। তো এবার এখান থেকে বেরিয়ে পরের জায়গায় যাবো। তো চলো পরের ডেস্টিনেশনে।
স্টেবিলাইজার পাবি না। নিচে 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 মানে ফোকাস করে যা।
এখন ঢুকছি ত্রিকুট পাহাড়। রাস্তাটা খুব সুন্দর। অনেকক্ষণ ধরে আসছি ভাই, কি বলবো, প্রায় ঘন্টা খানিকের উপরে হয়ে গেছে আমরা অটোতে বসে। মানে এখানকার সাইট সিনগুলো প্রচণ্ড দূরে দূরেই। দেখো পাহাড়টা, এখানে একটা সুন্দর ভিউ তুলেছি। পাহাড়টা দূর থেকে দেখা যখন দেখছিলাম, একটা গণেশের মুখের মতো দেখেছিলাম। তো সেই ভিডিওটা তোমাদের দেখাবো। এখন ত্রিকুট পাহাড়ে আছি, ত্রিকুট পাহাড়ে কি আছে কি বৃত্তান্ত সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ত্রিকুট পাহাড়ে এখন এই ঝর্ণার জল আমরা নেব, খুব ঠান্ডা জল। আর হচ্ছে ত্রিকুট মন্দির এরিয়াটা দেখো ভাই, জাস্ট অসাম। এখান থেকে বেরাবো ছবি টবি তুলে।
চলে যায় ওই দেখ কিন্তু এসছে কিন্তু, ঠিক আছে তোর কাছে কিন্তু।
এখন দাঁড়িয়েছি হাই রোডের পাশে একটা শিবশঙ্কর ধাবায়। আপনারা এনাকে দেখে রাখুন যারা সোদপুর থেকে দেখছেন। ইনি হচ্ছে বড় বিজনেসম্যান, যাদের ফাস্টফুডের দোকান বা মুদি সদাইয়ের দোকান আছে, তাদের খুব প্রয়োজনীয় একজন ব্যক্তি।
অবশ্যই কন্ট্যাক্ট করবেন এই নাম্বারে।
ঠিক আছে, অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এনার নাম হচ্ছে কিশোর হরেন পকপক।
তাহলে বাড়াচ্ছিস না আবার।
ফোন নাম্বারটা এই ভিজিটিং কার্ড থেকে দেখে নেবেন। এক্স সাপ্লায়ার, খুব সুলভ মূল্যে এগ সাপ্লাই করে থাকে।
বিয়ে বাড়ি অনুষ্ঠানে যদি কোনো ক্যাটারারদের এগ ডিম লাগে তো তৎকালীন পরিস্থিতিতেও ডিম সাপ্লাই করে দেবে এই ভাই আমাদের। তো নাম্বারটা নিয়ে নিয়েছেন আশা করি, নাটাগড়েরই ছেলে আমাদের, কন্ট্যাক্ট করতে পারেন, ভালো ডিম দেয়। মানে ও ডিম দেয় না, মানে ডিমটা সাপ্লাই করে আর কি।
ভালো মানের ডিম দেয় না বল।
আচ্ছা হ্যাঁ, আর আপনি কি করেন সেই ডিমগুলোকে তা দেন?
ভালো মানের ডিম সাপ্লাই করে। আমি যা কাজকর্ম করি আপনার কোনো
খালি এসছে, এখনো চিকেন আসা বাকি রয়েছে। চিকেন আমাদের লাগবেই, চিকেন ছাড়া আমরা বাঁচতে পারবো না। যেতে যেতে রাস্তায় দেখা বললো একটা বিশাল বড় সোলার প্যানেলের কোনো একটা প্রজেক্টের কাজ, এটা সম্ভবত এখানে আশেপাশে সব জায়গায় ইলেকট্রিসিটি এই সোলার প্যানেল দিয়েই হয়। আর ঠিক তার উল্টো দিকেই ওই যে পাহাড়টা দেখা যাচ্ছে দূরে, ওটা হচ্ছে তপোবন। তো ওখানেই যাব, তো চলো। আর রাস্তাটা খুব সুন্দর। আর দেখো এইদিকে পুরো কিন্তু পরপর সোলার প্যানেলের প্রজেক্ট করা আছে, যত সময় এর আশেপাশে সবই এর মাধ্যম দিয়ে ইলেকট্রিসিটি যায়। আরও আছে সামনে যত যাবে দেখো জঙ্গল গাছ গাছালিগুলো বাদ দিলে পুরোটাই দেখো পুরো সোলার প্যানেল দিয়ে ঘেরা। তপোবন মন্দির। বাহ, নেই নেই নেই। তো এখানে অনেকে গাইড চাইবে, গাইডের দরকার নেই, একা একাই ঘুরে নেবেন। দেখি কত দূর কি যাওয়া যায়। তপোবনের ভেতরে দেখো এখন পাহাড়ের উপরে উঠছি,
তোকে বললো গুফাটা বুঝলি তো,
তো বললাম
আর সব সিঁড়ি।
তো মেন একদম এটা গুফা, সেই গুফা, ওই গুফা, এই গুফাতে আমি নিয়ে যেতে পারবো, অন্য কেউ নিয়ে যেতে পারবে না।
হ্যাঁ, আমাদের পা নেই, আমরা চলতে পারবো না, আমাদের চোখ নেই, আমরা দেখতে পারবো না, ঠিক আছে? মানে দানা ঢেলেই যাচ্ছে, খেলেই শেষ, সব জায়গায় দালাল।
না না, সব থেকে বেটার লাগলো কি বললো বলতো, 10 টাকা নিয়ে ঢোকো, 10 টাকা নিয়ে ঢুকে পুজো দাও, পুজো দিয়ে আসো।
হ্যাঁ, इधर भी 10 रुपया। मेरे साथ मेरे घर जाना पड़ेगा, बैंक से निकाल के दूंगा।
চেক নিয়ে 10 টাকা চেক দিয়ে 10 টাকা করে।
ब्लैंक चेक ले जा मेरे पास से,
এই চুদন।
साइन नहीं देंगे।
হ্যাঁ তাই বল।
প্রচুর হাইট ভাই। দেখো, দেখে নাও তপোবন।
পরেশনাথ চড়ার পর এটা কিছুই লাগতেছে না এখন, কতটা চুল লাগাইলাম। সন্দীপ, এটার থেকে ভালো কিন্তু ওদিকে পজিশন পাবি, দেখ এখান থেকে ভালো কিন্তু ওদিকে পাবিস না এটা।
এখান থেকে তুলবে তো এটা উঠলো কি করে? এরকম পাহাড় তো আমি আইল্যান্ড ফাইল্যান্ডে দেখেছি।
এই দেখ না শোন তাহলে আমি বলছি তোকে, এখানে রাবণ প্রথমে এটাকে 5 স্টার হোটেল করতে চেয়েছিল, যেহেতু আইল্যান্ড দেখছি এত সুন্দর, তোর পাহাড়টা ভালো লাগলো, তো এর জন্য ও কন্ট্রাক্টের যে ইয়েটা টেন্ডারটা হয় এটা শিবের কাছে পাঠিয়েছিল, মানে আমাদের ভগবান শিবের কাছে।
হ্যাঁ হ্যাঁ, কিভাবে হলো? আচ্ছা আচ্ছা,
ভগবান শিবটা দেখে বললো যে বাজেট হচ্ছিল না, মানে এত টাকা, রাবণ বলছিল এত টাকা লোন টোন নিতে হবে, তো কিছু একটা করতে হবে। তো রাবণ কি করছিল যে এখানে একটা ডিল ফিক্স করেছিল অন্য লোকের সাথে, অন্য কোম্পানির সাথে, অন্য ভগবানের সাথে বা অসুরের সাথে ডিল ফিক্স করেছিল, মানে আমার নামটা মনে নেই। তো ভগবান শিব দেখলো এখানে যদি হোটেলটা হয়ে যায় তখন তো আর হবে না, রাবণ বিশাল বড় লোক হয়ে যাবে, তখন ওকে কেউ ছুতেই পারবে না। তাই জন্য ভগবান হনুমান এসে পাহাড়টা ভেঙে দিয়েছিল।
আচ্ছা, তো বুঝে নিলেন যে তপোবনটা কেন এরকম হয়েছে। আমাদের ভাই খুব ভালোভাবে গুছিয়ে ভেঙে বুঝিয়ে দিল।
এই জন্য আমি তো ছিলাম তখন, দালালটা আমিই ছিলাম, দালালটা আমি ছিলাম।
তো ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দালালটা আপনি ছিলেন তাই তো? এই জন্য এরকম হয়ে এসেছেন, ওর জন্য এরকম মানে রাবণের বংশদূত, রাবণের বংশদূত হিসেবে এরকম, আর আমাকেও বংশদূত বানিয়ে ফেলেছে।
হ্যাঁ, বুঝতে ড্রেসটা দেখে বুঝতে পারছেন, ড্রেসটা আবার আমাদের পার্টনারশিপ করছি আমরা, নতুন নতুন পার্টনারশিপ চালু করছি আমরা, নতুন ব্যবসা, আপনারা সবাই সঙ্গ দেবেন।
আচ্ছা,
बड़ा हरामी हो बेटा।
মিডিল দিয়ে যাবো। এই জায়গাটা একটা দাদা আমায় বলেছিল এই জায়গাটা পড়বে। কত ছোট্ট গ্যাপ, সবাই যাবে এখন এখান থেকে।
একবার চলুন দেখাচ্ছি।
পিছনে আছে হনুমানজির মন্দির, এখান থেকেই যাওয়ার রাস্তা।
আবার জানবি তো আগে
ওদিকে বানালো, এই একটা বানাইছে,
চলো। আমার আমি ফাঁকা
হ্যাঁ, কি বলছিস বল?
হিন্দু আর কিছু না ভাই, ছাড়। হিন্দু ধর্মী এসব হয়।
নিচের অবস্থা দেখো ভাই, এখানে তো ধুতি পরে আমি পড়ে যাব।
এক্ষুনি এখানে ঝর্ণার জল পড়বে, এক্ষুনি ঝর্ণার জল পড়বে এখানে।
আমার এই ছোট্ট জীবনটার দায় কে নেবে?
হনুমানজি ভাই, তুই আগে নিজে ওঠ, তারপর তুই ভিডিওটা চালু কর,
বস কর, বস করে রাখ।
পজ করে রাখ।
উঠে যাবো।
যাবি বিশাল।
হুম,
তাহলে তো এখানে ফাঁকা আছে, এখানেও দিতে পার, ওটা পর্দা লাগিয়ে দিতে পার হনুমানজির গুফা। আগে আগে
চল তো রही है, खड़ा कौन है?
আগে আগে ভাই, এটা কি জিনিস
দেখো অবস্থা দেখো ভাই।
এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, আস্তে আস্তে দাদা, আস্তে। এই তো ধরেছি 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 ধরেছি।
ও ভাই,
তোদের বুদ্ধিটা হেভি ছিল, ওরা পাহাড়ে আসবে ধুতি পরে শালা।
এই যে এই যে এই এর বুদ্ধি।
চ চ।
लौट के जेबै, उतरे वाला नहीं छै कतौ।
কি হলো?
इधर से कुछ बात है।
बिना पैसा कोनो दर्शन करे जाइए नहीं दै छै, बिना खुदरा लोग पैसा लए एलै पैसा मांगे छै, पाइ मांगे छै।
कौन बोला है नहीं बिना पैसा के नहीं जाने देता है? हाँ, बिना पैसा के नहीं। चलिए चल हटिए ना।
চ আমরা যাবো।
बिना पैसा के बिना पैसा के दिन है छुचे में तो खाली हाथ चले
कितना मांग रहा है?
भीड़ कम होना चाहिए, ज्यादा भीड़ अंदर में जगह कम।
बाप गिरियो पड़ते उना के।
अरे भैया खुला पैसा सब गया उधरे।
বের করে ঝগড়া করে লাভ নেই এখানে, পাঁচটা পাঁচটা করে বের করতে।
কি আছে কি
ছেলে বলে আছে ওখানে।
কি আছে? চল তো।
অন্ধকার প্রচন্ড, এখানে সাবধানে যেতে হবে। ওপরে প্রচন্ড ক্যাচড়া চলছে, যেখানে মানে গুহা পেয়েছে, ঠিক আছে, গুহা যেখানে পেয়েছে সেখানে একটা বজরংবলী মূর্তি থামিয়ে দিয়েছে, কাপড় লাগিয়ে দিয়েছে, 101 টাকা 10 টাকা এরকম ভাবেই চলছে এদের ব্যবসা, মানে সব জায়গায় ব্যবসাই চলছে এখন, ঠিক আছে তো। এগুলো এদের কাছ থেকে। আর এই জায়গায় পাহাড়ের পাথরের চাইটা দেখো কিরকম ভাবে আটকে রয়েছে, ঠিক আছে।
এই দেখ, এখানে ওরা ঠাকুরের মূর্তি সব ছবি এঁকে দিয়ে দিয়েছে।
এখানে সব গুফাতে, প্রত্যেকটা গুফাতে এরকম মূর্তি বা পাথর ছবি এঁকে এরকম রং ঠং করে ঝান্ডা ফান্ডা লাগিয়ে ব্যাস পয়সা দাও, 101 টাকা, 151 টাকা, 10 টাকা, 20 টাকা, এরকম ভাবে ব্যবসা চলছে এখানে।
করা আছে, যাতে বোঝা যায়।
এগুলো স্টেট গভর্নমেন্টকে দেখা উচিত।
ঝাঁপ মারছি করতে গিয়েছে, যদি উঠে যায় গান হয়ে গেল।
যে টুরিস্টদের উপর এরকম টর্চারিং চলছে।
দাঁড়া না, ওই তো ওই মগা মালগুলো তো আইতেছে, দাঁড়া, বড় খাওয়া দানা খাওয়া মালগুলো, ওই মেয়েটা আইতেছে না, দেখি না, দানা খাওয়া মাল আইতেছে তো।
ও কিরকম রাস্তা এখানে। আগে নামাই, এখান থেকে ভিডিও করতে করতে নামলে আমি নিজেই পড়ে যাবো আপনাদের দেখাতে গিয়ে। স্টপ করছি, পরে নিচে গিয়ে দেখা হচ্ছে।
পুরো এটা পুরো ক্লিয়ার হতে তারপর
ভিডিওটা অন কর এদিক দিয়ে।
হ্যাঁ করছি, করে যাচ্ছি।
এই যেখানে সব যাচ্ছে তখন যাবে।
অ্যাডভেঞ্চার ভিডিও
चड्डी पहन के चल जाएगा क्या बोलता है?
ফোন দে।
अरे कुछ नहीं होगा माता जी, क्यों ही घबराए हो आप लोग।
ফোন দে দে উসকো।
ব্লগিং বন্ধ হয়ে গেছে না।
কার বুদ্ধি ছিল ধুতি পরে আসা?
ওই যে সামনে ধুতি পরে পাহাড়ে, ধুতি এবার মাথায় উঠবে, এবার দেখিস মনে হচ্ছে যা।
এই তো
অনেকক্ষণ ধরে ধুতি বাঁচিয়ে রেখেছি।
আস্তে আস্তে আস্তে।
এদিকে দেখা একটু স্টেপটা।
ও হ্যাঁ, আমার পার্স কার কাছে?
আমার ব্যাগে।
তোর ব্যাগে শিওর তো? আচ্ছা আমি দেখিনি লাস্ট।
এই বজরংবলী উঠালে বাবা।
চলে। কি আছে?
আরে বুঝিস না বুড়ো,
তোরা গলে গলে ঢুকে যাচ্ছি বে। চ বেরা।
আসাম আছে বাড়া,
এটা একদম একদম পুরো একদম সুবিধাই আছে, এটা কোনো অসুবিধা নেই। ব্যাস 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 ব্যাস, চলো।
যত পয়সা দিতে হবে নাকি আবার? ফোন দে, ফোন দে।
दे दे इधर इधर दे।
अरे कुछ नहीं होगा। মানে একটা ধর, মানে একটা ধর, মানে একটা ধর।
भाई मेरे पास तो अभी कुछ नहीं बचा हुआ है। पैर मत पकड़ भाई, तू भगवान का स्वरूप है।
ए पैर मत पकड़, ए पैर मत पकड़, हट।
धोती धोती छोड़ दे।
तू क्या कर रहा है? तू इधर काम करने को क्या कर रहा है? तेरे को इधर से भीख मांगता, काम करना जाके।
ठीक है, आयुष्मान भव, आयुष्मान भव। चलो छोड़ दो, आयुष्मान भव। चलो जीते रहो, जीते रहो बेटे, जीते रहो, जीते रहो, जीते रहो।
তো ভাই এখানে আরো একটা গুহার ভেতর দিয়ে
এখানে রাস্তা একেবারে সে
ऐसे पैर पकड़ने से कुछ नहीं होता। काम करो, काम करो, काम करो, बोला ना।
দেখো ভাই সাব। এ বে
এখানে রাস্তা দেখ, কত কোথায় লাগলো বাড়া, এই কুদ মেরেছে।
ভিডিও অন কর, ভিডিও অন কর। এ আমার পাশ দে,
আস্তে,
এবার যাবো কি করে?
উপর দিয়ে,
কোন দিক দিয়ে?
এই ভাই
তুই উপর দিয়ে যেতে পারতাম।
ওদিক দিয়ে রাস্তা গেছে, এদিক দিয়ে চলে আয়, ওদিক দিয়ে সন্দীপ বেরাতে পারবে,
কে বলেছে আমি পড়বে বেরোতে?
এদিক দিয়ে বেরাতে পারতি কি সুবিধা হতো।
ওই अरे कैसे कैसे आएंगे तेरे को पता भी नहीं चलेगा, कैसे कैसे आएंगे। चलो
ये क्या है भाई?
রাবণের কোনো জায়গা পায়নি তপস্যা করার জন্য।
রাবণ ঠিকই করেছে।
দাঁড়া, এটা ঘুরতে যেতে
चलिए भैया
এই সরু রাস্তা।
হিমাংশু সাইড দে।
চলো যাচ্ছি এখন আমরা। हो गया हम लोगों का। चलो
लास्ट दरबार लक्ष्मी माँ जो बने माँ लक्ष्मी को सेवा पूजा के लिए 5000 दीजिए।
पहले ही 1500 दे चुके।
अरे ऊपर में ऊपर के लोग आपके।
अरे इधर नहीं दिया। বাড়া মা লক্ষ্মী, দাঁড়া, ঘরে থাকলে এমনি লক্ষ্মী আসবে আমার, পয়সা থাকলে।
ভাই প্রচন্ড অ্যাডভেঞ্চার দেখেছো জীবনে।
কিন্তু হ্যাঁ, শুধুমাত্র ধুতিটা পরেছে, কখন খুলে যাওয়ার ভয় লাগছে।
ঠিক আছে, আমাদের অবস্থা দেখো, ধুতি সব ধুতি, ধুতি পরে আমরা এরকম পাহাড় ট্রেক করে ফেলেছি।
যদি ভয় না লাগতো তাহলে ভালোই হতো। সব ধুতি পরে আমরা
যে ধুতি পরে তপোবনে আসবে তা সেটা সব থেকে বড়,
ওই যে
সব থেকে।
এটা কোন রাস্তা রে?
যাই না, যাই হোক, जो भी हो सब सही है,
হ্যাঁ রে,
আবার বাংলা, হিন্দি, ইংলিশ সব মেরে দিচ্ছে এটা।
सब डालना चाहिए।
নাই
हम इंडियन है।
নাই,
এবার যাচ্ছি আমরা,
তো আজকের মতো তপোবন, বাবাধাম সাইট সিন সব কমপ্লিট, চিরকুট পাহাড় কমপ্লিট, সব দেখিয়ে দিয়েছি।
ত্রিকুট পাহাড় করে আমরা এবার বাড়ির দিকে রওনা দেবো।
এবার যাবো বাড়ির দিকে রওনা দেবো।
সেটাও দেখাবো আমরা বাড়িতে নেমে।
তো টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।
টাটা সবাইকে,
হ্যাঁ, দেখা হবে আবার কোনো একটা জ্যোতির্লিঙ্গ বা কোনো ভ্রমণে তোমাদের সঙ্গে।
নতুন কোনো ভিডিওতে। টাটা।